হ্যালো গাইজ, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বাইপেল থেকে আশুলিয়া যাওয়ার রাস্তা। ইউনিকের পরের থেকেই দেখেন রাস্তার উপর দিয়ে হাঁটু পানি। এ রাস্তায় গাড়ি ঘোড়া কিভাবে চলে আমি জানি না, তবে দেখেন ঢাকার সিটির অর্থাৎ ডিজিটাল বাংলাদেশে রাস্তার উপর দিয়ে যদি এই রকম পানি থাকে তাহলে গাড়ি ঘোড়া কিভাবে চলবে? এর থেকে আপনার আমার গ্রামের কাদার রাস্তা অনেক ভালো। আপনারা বিষয়টা একবার চিন্তা করে দেখেন যে এর ভিতর দিয়ে গাড়ি কিভাবে চলে।
গাড়ি যেভাবে হোক চলে, কিন্তু সমস্যা কাদের? গার্মেন্টস শ্রমিকদের বা পায়ে যারা হেঁটে চলাফেরা করে তাদের।
তাও আবার হচ্ছে এটা ঢাকার সিটিতে। এটা হচ্ছে আমাদের ডিজিটাল বাংলাদেশ। ভিডিওটা কেমন হয়েছে বা আসলেও রাস্তার উপর দিয়ে পানি থাকা এটা কি রকম দেখা যায় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন।
এ রাস্তায় গাড়ি না দিয়ে যদি নৌকা দিত তাহলে অনেক ভালো হতো।
আসবে আরো শুভ দিন, শুভ দিন, শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বারবার দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার সালাম নিন, শেখ হাসিনার সালাম নিন। নৌকা মার্কায় ভোট দিন, নৌকা মার্কায় ভোট দিন। বারবার দরকার শেখ হাসিনার সরকার, উন্নয়নের শপথ নিন, নৌকা মার্কায় ভোট দিন। জয় নৌকার জয়, বাংলার জনগণ চায় রে আবার শেখ হাসিনার জয়। মানবতার মহাজন আবার প্রধানমন্ত্রী হয়। শোনেন আমার খালা গো, শোনেন আমার খালা গো, নৌকা মার্কা।